আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদের বাংলা বইয়ের কাজের আনন্দ ছড়ার পাঠ্য বইয়ের অনুশীলন নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। শব্দ শিখি। আহরণ সংগ্রহ করা, তৃণলতা ঘাস ও লতা, বুনি বানাই, সঞ্চয় সংগ্রহ, খাদ্য খাবার। ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। মৌমাছি ড্যাশ আহরণ করে। মৌমাছি মধু আহরণ করে। ছেলেমেয়েরা ড্যাশ যাচ্ছে। ছেলেমেয়েরা নেচে নেচে যাচ্ছে। শালিকগুলো ড্যাশ করছে। শালিকগুলো কিচিরমিচির করছে। গাছের মধ্যে ড্যাশ বাসা। গাছের মধ্যে পাখির বাসা। ড্যাশ দল বেঁধে চলে। পিপীলিকা দল বেঁধে চলে। দাগ টেনে মিল করি। ছোট পাখি, পিপীলিকা, কৃষক, মৌমাছি, মাঝি। বলি। এক, মৌমাছি কেন বনে যায়? উত্তর, মৌমাছি মধু আহরণ করতে বনে যায়। দুই, ছোট পাখি কিভাবে ডাকে? উত্তর, ছোট পাখি কিচিরমিচির করে ডাকে। তিন, ছোট পাখি তৃণলতা দিয়ে কি বানাবে? উত্তর, ছোট পাখি তৃণলতা দিয়ে বাসা বানাবে। চার, পিপীলিকা কিভাবে চলে? উত্তর, পিপীলিকা ছয় পায়ে পিলপিল চলে। কে শীতের সঞ্চয় খুঁজছে? পিপীলিকা শীতের সঞ্চয় খুঁজছে।